একজন স্বাভাবিক মানুষের ইজেকশন ফ্র্যাকশন কত পেতে পারি আমরা?
হ্যাঁ, একজন স্বাভাবিক মানুষের ইজেকশন ফ্র্যাকশন সিক্সটি থেকে সেভেন্টির ভিতরে থাকা উচিত। এবং এই দেখবেন যে সব রোগীরা, যাদের হার্টের রোগী, সবাই কিন্তু এটা নিয়ে খুব কনসার্ন যে আমার ইএফ কত, আমার হার্টের ফাংশন কত আছে, সবাই কিন্তু খুব অস্থির থাকে।
হুম।
এবং এটা ইকোকার্ডিওগ্রামের মাধ্যমে নির্ণয় করা হয়। এবং স্বাভাবিক হলে সিক্সটি থেকে সেভেন্টির ভিতরে স্বাভাবিক। অনেক সময় হার্ট অ্যাটাকের কারণে, হার্টের মাংসপেশি রোগের কারণে কিন্তু ইজেকশন ফ্র্যাকশন অনেক কমে যায়। এবং আমরা এমনও দেখি অনেকের বিশ তিরিশ পার্সেন্ট থাকে এবং ওষুধের মাধ্যমে তার কিন্তু তাকে কার্যকর কার্যক্ষমতা সম্পন্ন করে নিয়ে তাকেও স্বাভাবিক কাজে কিন্তু ফিরিয়ে আনা সম্ভব।
অনেক সময় দর্শকরা জানতে চান যে ইকো করালে আমরা কি কি জানতে পারবো এর থেকে।
ইকোকার্ডিওগ্রাম হচ্ছে হার্টের আলট্রাসোনো। আলট্রাসোনো মানে আমরা আলট্রাসাউন্ডের মাধ্যমে, যেই সাউন্ড কিন্তু শোনা যায় না কানে না, এটা মেশিনের মাধ্যমে ডিটেক্ট করা হয়। এবং এই সাউন্ডের মাধ্যমে আমরা প্রতিচ্ছবি নিয়ে মেশিনের মাধ্যমে দেখি যে বাইরের থেকে ভিতরে হার্টের ক্রস সেকশন কেটে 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 দেখলে স্লাইসের মতো কিন্তু দেখা যায় আপনার মেশিনে। এবং এর মাধ্যমে আমরা হার্টের যে মাংসপেশিতে কোনো রোগ আছে কিনা, তারপর হচ্ছে হার্টের যে ফাংশনাল অ্যাক্টিভিটি, তার ইজেকশন ফ্র্যাকশন ঠিক আছে কিনা সেটা বুঝতে পারি, ভালভে কোনো রোগ আছে কিনা আমরা বুঝতে পারি, হার্টের আবরণীতে কোনো সমস্যা আছে কিনা, ভিতরে সমস্যা যেমন হার্টে এএসডি, বিএসডি, হার্টের ভিতরে ছিদ্র থাকতে পারে, হার্টে ইনফেকশন হতে পারে, হার্টে টিউমার থাকতে পারে। তাহলে দেখা যাচ্ছে সার্বিকভাবে হার্টের বিভিন্ন রোগই নির্ণয় করার জন্য ইকোকার্ডিওগ্রাম হলো একমাত্র এবং একটা নির্ভরযোগ্য একটি ভালো পরীক্ষা হচ্ছে ইকোকার্ডিওগ্রাম হার্টের রোগ নির্ণয়ের জন্য।
নিশ্চয়ই। কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হবে যাদের হার্ট ফেইলিওরের সিমটমস রয়েছে?
হ্যাঁ, হার্ট ফেলিওরের যদি সিমটম থাকে তাহলে অবশ্যই তাকে চিকিৎসকের শরণাপন্ন হইতে হবে, কারণ চিকিৎসক তাকে দেখবেন যে উনি কোন স্টেজে আছে। হার্ট ফেলিওর বিভিন্নভাবে স্টেজিং করা হয়, যেমন American College of Cardiology stage stage A, B, C, D এভাবে ভাগ করা হচ্ছে।
হুম হুম
আবার আমরা ক্লিনিক্যাল সিচুয়েশান থেকে তার compensated heart failure, decompensated heart failure কিনা, আবার ইজেকশন ফ্র্যাকশন থেকে heart failure with reduce ejection fraction, mid range না প্রিজার্ভ ইজেকশন, এইভাবে হার্ট ফেলিওরকে আমরা বিভিন্নভাবে ক্লাসিফাই করে করা হয়।
হুম হুম
কেন করা হচ্ছে হচ্ছে আপনার চিকিৎসার পারপাসে।
নিশ্চয়ই
যেমন যার ক্ষেত্রে রিডিউস ইজেকশন তার ধরনের এক ধরনের চিকিৎসা, যার ক্ষেত্রে প্রিজার্ভ ইজেকশন তার এক ধরনের চিকিৎসা, বা তার যদি রক্তনালীর ব্লক থাকে সেই রক্তনালীর ব্লক আমরা সারাই নিতে হবে, ভালভের সমস্যা থাকলে ভালভের সমস্যা সারাইতে হবে। এই জন্য হচ্ছে কি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হইতে হবে, হওয়ার পর তার চিকিৎসা পদ্ধতিটা ঠিক করার জন্য অবশ্যই চিকিৎসক শরণাপন্ন হওয়া উচিত।
নিশ্চয়ই। পরীক্ষা নিরীক্ষার যে বিষয়গুলো রয়েছে সেটি থেকে আপনারা কিভাবে শতভাগ নিশ্চিত হতে পারেন যে তার হার্ট ফেইলিওর রয়েছে?
হ্যাঁ, শতভাগ নিশ্চিত হওয়ার জন্য আমরা কি করি, যখন তার সাইন সিমটম আমরা বুঝবো যে তার হার্ট ফেলিওরের সাইন সিমটমগুলো থাকে, তখন তার আমরা একটা ইসিজি করি, এরপর আমরা ইকোকার্ডিওগ্রাম করি।
হুম হুম
ইকোকার্ডিওগ্রামের মাধ্যমে হার্টের অনেক কিছুই কিন্তু আমরা নির্ণয় করতে পারি। তার পাশাপাশি আমরা ন্যাট্রিউরেটিক পেপটাইড লেভেল দেখি, ব্লাডের একটি টেস্ট।
নিশ্চয়ই।
ব্লাডের এই টেস্টটা হচ্ছে যে রুগীদের ক্ষেত্রে আপনার দেখবেন যে হসপিটালে ভর্তি হচ্ছে বা তার খুব খারাপ অবস্থা, একিউট হার্ট ফেলিউর, তার ক্ষেত্রে আমরা বিএনপি লেভেল হান্ড্রেডের উপরে আর প্রো বিএনপি লেভেল যদি থ্রি হান্ড্রেডের উপরে থাকে তাহলে আমরা ধরে নিই যে তার হার্ট ফেলিউর আছে।
হুম হুম
যিনি অ্যাম্বুলেটরি হাঁটা চলাফেরা করতে পারেন তার ক্ষেত্রে আমরা বিএনপি বিএনপি লেভেল হচ্ছে থার্টি ফাইভের উপরে যদি থাকে ন্যানোগ্রাম পার এম এল, আর প্রো বিএনপি একশো পঁচিশের উপরে যদি থাকে তাহলে আমরা ধরে নিই যে তার হার্ট ফেলিওর আছে।
নিশ্চয়ই।
তাহলে ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে এবং ইকোকার্ডিওগ্রামের মাধ্যমে কিন্তু আমরা শতভাগ নিশ্চিত হতে পারি যে তার হার্ট ফেলিওর আছে কিনা।
অনেক ক্ষেত্রেই অনেকে এসে জিজ্ঞেস করে থাকেন যে ব্লক আছে কিনা, সেটি আসলে কিভাবে নিশ্চিত হওয়া যায়?
এখন যদি আমরা ব্লকের কথা বলি, হার্টে দুই ধরনের ব্লক হয়। হার্টের হচ্ছে একটা ইলেকট্রিক্যাল সাপ্লাই আছে, আবার হার্টের হচ্ছে ব্লাড সাপ্লাইয়ের জন্য রক্তনালী আছে।
নিশ্চয়ই।
রক্তনালীতে যে ব্লক হয় সেটাকে আমরা বলি রক্তনালী ব্লকজনিত হৃদরোগ, বা যার লক্ষণ হচ্ছে হার্ট অ্যাটাকের মাধ্যমে।
হুম হুম
এবং অ্যানজিওগ্রামের মাধ্যমে কিন্তু আমরা নির্ণয় করতে পারি যে হার্টের কয়টি ব্লক আছে, তিনটি রক্তনালীতে কি তিনটাই ব্লক, না একটা ব্লক, না দুইটা ব্লক আছে। আবার ইলেকট্রিক সার্কিট আছে হার্টে। হার্টের কিন্তু নিজস্ব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং বিদ্যুৎ ট্রান্সমিশনের জন্য সিস্টেম আছে, যাকে আমরা বলি হার্টের conductive system of the heart, এবং হার্টের পেসমেকার আছে যেখানে বিদ্যুৎ উৎপাদন হয়।
নিশ্চয়ই। হুম হুম
তাহলে এই সিস্টেমে যদি কোনো রোগ হয় তখন যে ব্লক হয়, হার্ট রেট কমে যায়, সেটাকে আমরা বলি হার্টের ইলেকট্রিক্যাল ব্লক। এবং ইলেকট্রিক্যাল ব্লকের ভিতরে যেমন থার্ড ডিগ্রি হার্ট ব্লক আছে, আবার এসএ নোডাল ব্লক আছে, এই ব্লক হলে হার্ট রেট কমে যায়।
হুম
হার্ট রেট যদি কমে যায় সেটা আমরা ইসিজির মাধ্যমে বা টোয়েন্টি ফোর আওয়ার হল্টার মনিটরিংয়ের মাধ্যমে নির্ণয় করতে পারি।
নিশ্চয়ই
এবং হার্ট রেট একেবারেই বেশি কমে গেলে সেক্ষেত্রে পেসমেকারের মাধ্যমে এটা সমাধান করা হয়। যেমন আর্টিফিশিয়াল একটি মেশিন বুকে বসিয়ে দেওয়া হয়, বসিয়ে দিয়ে তারপর হার্টের রেটটাকে স্বাভাবিক করা হয়।
নিশ্চয়ই। এনজিওগ্রাম এই পদ্ধতি সম্পর্কে আসলে অনেকেই ভয় পান বা অনেকেই আসলে এই পদ্ধতিতে যেতে চান না, সেক্ষেত্রে এই এনজিওগ্রাম থেকে কি কি জানা যায় সেই বিষয়টি জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হার্ট ফেইলিওর নিয়ে। এই বিষয়ে আরও শুনবো, আরও কথা বলবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এনজিওগ্রাম, সেটি থেকে আসলে আমরা কি কি জানতে পারি?
যেমন অ্যানজিওগ্রাম নিয়ে ভীতির একটা কথা আপনি বললেন যে সবাই ভয় পায়।
হুম নিশ্চয়ই।
আসলে বর্তমানে অ্যানজিওগ্রামে ভীতিকর কোনো পরীক্ষা না।
হুম
যেমন আগে পায়ের রক্তনালীর মাধ্যমে অ্যানজিওগ্রাম করা হতো এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রোগীর একটু কষ্ট, যে তাকে চার থেকে ছয় ঘন্টা শুয়ে থাকা লাগতো, টান টান হয়ে প্রস্রাব পায়খানা করার ক্ষেত্রে একটু জটিলতা হতো।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম
কিন্তু এখন হাতের রক্তনালীর মাধ্যমে অ্যানজিওগ্রাম করা যায় এবং অ্যানজিওগ্রামটা সাধারণত খুব বেশি রিস্কি কোনো প্রসিডিউর না, এবং অ্যানজিওগ্রাম করার পর উনি কিন্তু স্বাভাবিকভাবে হাঁটা চলাফেরাও করতে পারেন হাতে দিয়ে যদি আমরা অ্যানজিওগ্রাম করি।
হুম হুম
এখন অ্যানজিওগ্রাম কেন করা হয়? এটা একটি পরীক্ষা।
হুম
এই পরীক্ষার মাধ্যমে হচ্ছে কি হার্টের রক্তনালীতে ব্লক আছে কিনা সেটা নির্ণয় করার জন্য। যেমন কোনো পেশেন্ট যেমন আসেন যে তার বুকে ব্যথা হয় অথবা ইসিজিতে চেঞ্জ আছে অথবা heart attack হইলো, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমরা শতভাগ নিশ্চিত হওয়ার জন্য যে তার রক্তনালীতে আদৌ কোনো ব্লক আছে কিনা, আর ব্লক থাকলে সেই ব্লকের পরিমাণ কত বা কয়টি রক্তনালীতে ব্লক আছে, তার চিকিৎসা পদ্ধতি কী হবে, সে কি শুধু ওষুধ খাবেন না তার স্টেন্ট লাগানো লাগবে না বাইপাস অপারেশন লাগবে, এই চিকিৎসা পদ্ধতি সঠিকভাবে নির্ণয় করার জন্য অ্যানজিওগ্রাম একটি গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা।
হুম হুম আচ্ছা।
এবং এখানে কি করা হয়? এখানে কিছুই না, শুধু হাতের রক্তনালীর মাধ্যমে যেভাবে আমরা কেনুলা লাগাই, স্যালাইন দেওয়া হয়, এইভাবে হাতের রক্তনালীর মাধ্যমে একটা অ্যাক্সেস তৈরি করা হয়। অ্যাক্সেস তৈরি করে তার হার্টের রক্তনালীর মুখে আমরা ক্যাথেটারের মাধ্যমে ওষুধ প্রয়োগ করি, ওষুধ প্রয়োগ করে ছবি নেওয়া হয়, এক্স রের মাধ্যমে ছবি নেওয়া হয়। তো এই ছবির মাধ্যমে আমরা দেখি যে হার্টের রক্তনালীতে কত পার্সেন্ট ব্লক। যেমন যদি ফিফটি পার্সেন্ট বা তার বেশি ব্লক যদি হার্টের রক্তনালীর মুখে যদি হয়, সেক্ষেত্রে আমরা বলি এটা সিগনিফিকেন্ট চিকিৎসা লাগবে। অন্য রক্তনালীগুলোর ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট তার তার বেশি যদি ব্লক থাকে, সেই ক্ষেত্রে আমরা ধরে নিই যে এটা ওষুধের মাধ্যমে কাজ হবে না, এই ক্ষেত্রে আমাদের এই ব্লকটা সারানোর একটা ব্যবস্থা নিতে হবে।
নিশ্চয়ই।
সারানোর জন্য সেখানে স্টেন্টিং করা যেতে পারে অথবা বাইপাস অপারেশন।